ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের অধীনস্থ নেহেরু যুব কেন্দ্রের পক্ষ থেকে হাওড়ার আমতায় রামকৃষ্ণ মণ্ডল ইনস্টিটিউট অফ এডুকেশনে আজ যুব উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রায় চারশোর বেশি তরুণ তরুণী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। কৃষি বিজ্ঞান কেন্দ্র, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, খাদি এবং গ্রামীণ শিল্প কমিশন সহ একাধিক সরকারি বিভাগগুলির পক্ষ থেকে এই উৎসবে স্টল দেওয়া হয়েছে।
স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সেটা আবার পিঙ্ক কালার দেখাবে, তাহলে আপনি অস্বীকার করার কোনো জায়গাই নেই, কারণ আমি এই নোটেই, কারণ সব নোটে তো ফেরত দেখলেন, এটা বাড়ির জন্য একদম।
সকলে আমরা কি করি, জলটা অপচয় করে যেতে থাকি। আমরা শুধুমাত্র জলের প্রয়োজন, সেখানে ঠিকমতো জলের ব্যবহার করা হচ্ছে না, বা জলের যে প্রয়োজনের ব্যবস্থাটা।
वो भारत देश हमारा है। A very good afternoon to all.